SIR দিয়ে ভয় দেখানো যাচ্ছে না, তো পাবলিককে NRC দিয়ে ভয় দেখানো হচ্ছে। ইঞ্চি সাইজ, ফুট সাইজ, সব সাইজের নেতা এখন বীর হয়ে গেছে। পশ্চিমবাংলায় নির্বাচন প্রস্তুতি হলেই হিংসা শুরু হয়ে যায়। যে যেখানে মারা যাচ্ছে তাকে বলা হচ্ছে সুসাইড করেছে। এখন টিএমসির বাড়িতে কেউ মারা গেলে বাপ ঠাকুরদা আত্মীয় স্বজন বলবে যে এনআরসির ভয়ে মারা গেছে।
বিশেষ নিবিড় সমীক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন বুথ লেভেল অফিসাররা। এসআইআর ঘোষণার পরই বাংলায় রাজনৈতিক চাপানোত্তরে বিএলওদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। গত সাতাশে অক্টোবর মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এসআইআর এর ঘোষণার সময় স্পষ্ট করে দিয়েছিলেন, বিএলওদের নিরাপত্তা দেওয়া সংশ্লিষ্ট রাজ্যের দায়িত্ব। এই অবস্থায় কমিশনের সঙ্গে বৈঠকে পশ্চিমবঙ্গের নোডাল অফিসার আশ্বাস দিয়েছেন, বিএলওদের নিরাপত্তার দায়িত্ব নেবে রাজ্য। বিএলওদের নিরাপত্তা প্রসঙ্গে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ বলেন, রাজ্যের ইঞ্চি সাইজ এবং ফুল সাইজ সব সাইজের নেতা এখন ভিড় হয়ে গেছে। এসআইআর দিয়ে ভয় দেখানো যাচ্ছে না বলে পাবলিককে NRC দিয়ে ভয় দেখানো হচ্ছে। রাজ্যে নির্বাচনী প্রস্তুতি শুরু হলে হিংসা শুরু হয়ে যায়। রাজ্যে যে যেখানে মারা যাচ্ছে তাকে বলা হচ্ছে এসআইআর আতঙ্কে সুইসাইড করেছে। এখন টিএমসির বাড়িতে বাপ ঠাকুরদার কেউ মারা গেলে বলবে এনআরসির ভয়ে মারা গিয়েছে। রাজ্যে এখন এই ট্রেন্ডটা শুরু হয়েছে।
নিরাপত্তার অভাবটা হচ্ছে টিএমসির নেতারা যেভাবে গরমাগরম ভাষণ দিচ্ছেন, অভিষেক ব্যানার্জি থেকে মমতা ব্যানার্জির ডিএমদের সামনেই ধমকাচ্ছেন যে আপনারা আমাদের পয়সায় বেতন পান, আমাদের কথা শুনতে হবে। তো সমস্ত অফিসাররা ভয়ে আছেন এবং এসআইআর দিয়ে ভয় দেখানো যাচ্ছে না, তো পাবলিককে NRC দিয়ে ভয় দেখানো হচ্ছে। ফলেতে ধমকি চমকি, মার পিট, গাছে বেঁধে দেওয়া, হাত পা ভেঙে দেবো, এই ধরনের যে সংলাপ হচ্ছে টিএমসির তরফ থেকে, ইঞ্চি সাইজ, ফুট সাইজ, সব সাইজের নেতা এখন বীর হয়ে গেছে। বাবু যত বলে পারিষদ দালে বলে তার শত গুণ। তো এতে স্বাভাবিকভাবে সাধারণ কর্মচারীরা ভয় পাচ্ছেন যে গ্রামে গেলে টিএমসি লোকেরা আক্রমণ করতে হবে, তাদের মতো তাদের কথা মতো কাজ না করলে, তাই তারা নিজেকে অসুরক্ষিত মনে করছেন, তাই তারা তাদের বক্তব্য রেখেছেন ওখানে। আর এটা স্বাভাবিক আছে, পশ্চিমবাংলায় নির্বাচন প্রস্তুতি হলেই হিংসা শুরু হয়ে যায়। তো এটাও নির্বাচন কমিশনের আর নির্দেশেই হচ্ছে, সেজন্য সেই পরিবেশ তৈরি করছে টিএমসি। আর এইভাবে তারা এসআইআর আটকাতে পারেনি, এইভাবে চাইছে না যে কেউ কর্মচারী অংশগ্রহণ করুক যাতে এসআইআর না হয়, ভোটটা আগের মতো লুট করা যায়। আমার মনে হয় নির্বাচন কমিশন যেভাবে বিহারে করেছে সারা দেশে সেভাবে সফলভাবে করবে। এবং নতুন একটা ট্রেন্ড শুরু হয়েছে, যে যেখানে মারা যাচ্ছে তাকে বলা হচ্ছে সুসাইড করেছে। পঁচানব্বই বছরের বয়স, সে কত বছর আগের থেকে, একশো বছর থেকে ভোট দিচ্ছেন তিনি এখানে, তার নাকি এনআরসি ভয়, তার মৃত্যুর ভয়। তাতে জানি না পারিবারিক ঝগড়া কি টিএমসির লোকেরা গিয়ে ভয় দেখিয়ে এসছে। তো এখন টিএমসির বাড়িতে কেউ মারা গেলে বাপ ঠাকুরদা আত্মীয় স্বজন বলবে যে এনআরসির ভয়ে মারা গেছে, আর দিয়ে তার সম্পত্তি নিয়ে নেবে। এটা নূতন ট্রেন্ড টিএমসির। তাই যে পাড়ায় মারা যাবে, গাছে গাছ থেকে পড়ে মারা যাক, বাজ পড়ুক, গাছে গাড়ি চাপা পড়ুক, কুকুরে কামড়াক, যে মরবে পশ্চিমবাংলায় বা টিএমসির কোনো লোকের বাড়িতে কেউ মরলেই তো বলবে যে এনআরসির জন্য মরেছে। এই ট্রেন্ডটা শুরু হয়েছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।